সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম। আজ আমাদের সাথে আছেন রিক্সাওয়ালা।
আমার নাম শমশের আলী।
আচ্ছা, আপনি কতদিন ধরে রিক্সা চালান?
আমি প্রায় আপা কতদিন হলো রিক্সা চালাই এইটা তো আমি হিসাব করে রাখিনি, তাও হবি ছয় সাত বছর তো হবি, ছয় সাত বছর হলো আমি রিক্সা চালাই।
ঢাকা শহরে কতদিন ধরে চালান?
আমি প্রথম রিক্সা চালানো শিখলাম তিন মাস, দুই থেকে তিন মাসের মধ্যে শিখে আমি তারপরে চলে আসি। তারপরে সাড়ে ছয় বছর আমার হবি ঢাকা আমি আসলাম।
আচ্ছা, আপনার পরিবার কোথায় থাকে?
পরিবার আপা কি করবো, পরিবার একটা ছিল, আমার বউ, আপা এটা খালি আপনাকে কই, ওই বউ একটা আসিল, ওই সিএনজি একটা ড্রাইভারের সাথে চলে গেছে। ওই জন্যই আমার মূলত ঢাকা শহরে আসা। ওই আমি রিক্সা চালাচ্ছি আর এই রাস্তা রাস্তা আমি খোঁজ খবরও রাখছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালোবাসেন বউকে বোঝা যাচ্ছে।
বউ ভালো ঠিক বাসতাম তা বিষয়টা ভালোবাসা এখন না, ওই আমি কিছু গহনাগাটি বানা দিয়েছিলাম বুঝলেন, ওই চলে গেছে তো গহনাগাটি নিয়ে গেছে, তো ভালোবাসা যেমন তেমন আমার ওই জিনিসগুলো ফেরত চাই, এটা হলো বিষয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো রিক্সাওয়ালা না হলে আপনি আসলে কি হতেন?
রিক্সাওয়ালা না হলে যে কি হইতাম আপা, ও তো বলা যায় না, গরিব মানুষের কপাল, যেদিক যাও সেদিক। আমি যদি ওই ভ্যান এলাকার না শিখে যদি আমি একটা ওই অন্য গাড়ি শিখলাম নি, আজকে আমি ট্রাকের ড্রাইভার হয়ে গেলাম নি আপা, একবারে ধুমাধুম আমি মাল টেনে বেড়ালাম নি আপা, একটা ভাব আসিল আপা। কারণ ওই রাস্তায় যখন রিক্সা চালাই গাড়ি আলাদা পপ পপ দেয় আপা, দূরে বোঁ করে শরীর না যাওয়া ছাড়া উপায় নাই। এখন আমার যে শরীরে রাগ উঠে মনে হয় রিক্সা নিয়ে যে শালা ট্রাক ড্রাইভার মাইরে দিই, এখন সেটা তো আমি পারি না। একটা ট্রাক হলে আমি ওরকম জমিদারের মতো গেলাম নিয়ে পান খাপাতে চাপাইতে মনে করেন আমি আইলাম নি, এটি কি আর এইটা পরে আইলাম নি, একটা শার্ট প্যান্ট পরে আমি আইলাম নি আপা। আপনাকে সত্য কথা কই আপা, এই লাইনে আসার আমার কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি ফিল্মে দেখলাম যে ওই কি জানি ছবি, ওই জসিম ওই রিক্সা চালায় মায়ের চিকিৎসার টাকা কত চার লাখ না পাঁচ লাখ টাকা জোগাড় করছে। তখন আমার স্বাদ দেখলো যে কে রে বাবা, রিক্সা চালায় যদি ঢাকা শহরে এত টাকা ইনকাম করা যায়, তাহলে আমি তো গ্রামের কে পড়ে আসি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে আপনারা রিক্সাওয়ালারা মানে ছেলেদেরকে নিতে চান না কিন্তু মেয়েদের নিতে চান, এটার কারণ কি?
জি, এইটার কারণ আমি জানি আপা, ওই অনেকে কয় এই তুমি ওই অনেক মাস্তান টাস্তান সালপাল ওই কয় এই তুমি মেয়ে নিলে না, ছেলে নিলে না, আমি উঠতেছিলাম তুমি মেয়ে নিলে, তো মেয়ের প্রতি ইয়া তো মেরে দাঁত ভেঙে দেবে, এইসব কথা কয়। আসলে আপা ওইসব কিছু না, আসলে একটা ছেলের চেয়ে মেয়ের ওজন কম। আমি সেই যে ভাইবে এই আমার কোনো বাজে উদ্দেশ্য নাই, ওজন কম তাই এই মেয়ে লেও ভালো এরকম। আর তাছাড়া ওই অন্য কোনো উদ্দেশ্য আমার নাই।
এই যে শুনলাম আপনার বউ চলে গেছে, তো মানে আবার বিয়ে টিয়ে করার ইচ্ছা আছে কিনা?
ভাগ্যে যদি থাকে আপা, আমি একটা কথা কই, একটা মেয়ে আমার গাড়ি চড়ছিল, সরে কইছিল আরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বনবো তোরে মনে কত জ্বালা। এই যে এখন কইলো, আমি সাথে সাথে জায়গা চলে আসি, মেয়েটা নেমে চলে গেল, আমার ফোন নাম্বারও দিল না, মনের কি জ্বালা দুঃখের কথা সেটাও শোনা হলো না। এখন আজও আমার মনে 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 হয় মেয়েটার সাথে যদি আমার দেখা হতো তাইলে আমি ওই বিয়ের শাদীর একটা সিদ্ধান্ত আমি নিতাম। কামাই রুজি যা করি ও বাবা চলে যাবি, কি কর আপনি আপা?
কিন্তু রিক্সায় যখন সুন্দরী কেউ ওঠে তখন কেমন লাগে?
আমি বুঝে পাই না, ভালো লাগে না খারাপ লাগে আমি জানি না, কিন্তু ওই আমার খালি মনে হয় যে একটু আসতেই যাই, কিন্তু দেখা যায় যে কি কিরম করে তাড়াতাড়ি চলে গেছি। অন্য সময় দেখা যায় বিশ মিনিটে যাই, অন্যদিন মেয়ে উঠলে দেখে পনেরো মিনিটে চলে গেছি, অথচ আমি চাই যে তিরিশ মিনিটে যাই। আচ্ছা কন,
বউকে নিয়ে কখনো রিক্সায় ঘুরেছেন?
আমি ওই যে কইলাম যে আমার বউ যখন ওই ইয়ে হলো তখন তো তারপরে তো আমি রিক্সা শিখে আমি ঢাকাতে আসলাম। তো আসলে বউ নিয়ে আমার ওঠার সৌভাগ্য হয়নি, কিন্তু আমি মানুষের বউ নিয়ে আমি চলেছি। আমার এক বন্ধুর বউ আছে, ওই বন্ধু আবার ওই ওর সে সামর্থ্য নাই, তা আমি নিজেই করলাম যে ভাবি উঠেন আমার রিক্সা চড়েন, ভাড়া দেওয়া লাগবে না, আমি নিয়ে যাচ্ছি। ওই পার্কের ওই দিক দিয়ে সাইড দিয়ে একটু ঘুরিয়েছিলাম, কিন্তু আমার ভালোই লাগিয়েছিল ওই আর কি।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
বাচ্চা কাচ্চা আমার এক সওয়াল আছে, আমার গ্রামে তো আছে সওয়াল, ওই ওর দাদির কাছে থাকে, দাদির কাছে থাকা ওই শুতেই পারে না। ওর দাদি এত ভালোবাসে, এত ভালোবাসে, খাইতে শুইতে আমার সওয়াল এক ছাড়া কিচ্ছু বোঝে না। আমার সওয়ালও সেই বাপ মায়ের কথা মুখেই আনে না, এমন সওয়াল নিয়ে আসি পড়ে কইছি আমি ঢাকা শহরে আইলে ওই ধরেন আমার পাশে যদি থাকে, আমার রুমে থাকে, তাহলে ধরেন আমি বাইরে বাইরে থাকলাম, ফিরে আর সাওয়ালের মুখটা দেখলে তাও একটা জানের শান্তি লাগে, এই আর কি।
স্কুলে ভর্তি করিয়েছেন কিনা?
স্কুল গরিব মানুষের সওয়াল কি করবো আপা, স্কুলে আমরা দেখেন এই যে ঢাকা শহরে আমরা রিক্সা চালাই, আজ সরকার করছে যে এই রিক্সা তুলে দেবে, এই গলি জিতে লাগলে কয় মেন রাস্তা চালান যাবে না, পুলিশ ধরলে আবার দুই চার পয়সা হাতে গুঁজে দেওয়া লাগে, আমরা রিক্সা চালাই দেওয়া লাগে পঞ্চাশ টাকা হচ্ছে আপনার ইয়ের ওই জমা দেওয়া লাগে, তারপরে সারাদিনে কামাই কত হয় দুই থেকে আড়াইশো, আমরা যে জায়গায় থাকি ওটি টাকা দেওয়া লাগে। তাহলে আপনি কন এই টাকা দিয়ে আমি কি করে আমার সওয়ালে লেখাপড়া শেখাবো? কইছি যে তুই একটু বড় হ, তুই ওই চায়ের দোকানে কাম টাম করতে থাক, আর ঢাকা শহরে তাইলে আমি আমি একটা বড় দোকান টোকানে তাকে দেবো। আপা গরিব মানুষের লেখাপড়া করে কি হবে, ওই বড় হয়ে তো আমার মতো রিক্সাই চালান লাগবে না কি কন?
So sad. হ্যাঁ, আপনি কত দূর পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি আপা কোন রকম ওই নাম সইটা করতে পারি, ওইটা দিয়ে আমার হয়ে যায়, কিন্তু আমি লেখাপড়া যদি কন আমি কিন্তু টাকা গুনতে পারি। টাকা আপনি যদি চার হাজার দেন, পাঁচ হাজার দেন, এই যত লাখ লাখ টাকা আমি যদি দেন আমি কিন্তু আমি গুনে দেবো আপা, খুব ভালো। আমি এক থেকে এই একশো পর্যন্ত গুনবো আবার রাখবো, একশো পর্যন্ত গুনবো আবার রাখবো, এখন হাজার হাজার টাকা আপা জীবনের খুব শখ আপা।
যে একদিন আমার অনেক টাকা হবে, অনেক টাকা হবে, ওই টাকা দিয়ে মানে আমি ঘর করব, বাড়ি করব। আর যেসব লোকেরা ওই রিক্সা তুটে কয় যে এই এই ভালো করে রিক্সা চালাও, চালাও, জোরে চালাও, তারপরে ওই আবার কেউ কয় যে এই তুমি ইয়ে করো, এই তিরিশ টাকার ভাড়া তুমি হচ্ছে চাচ্চা হচ্ছে চল্লিশ টাকা। কে আপা একদিন রিক্সা কেউ চালাইলে বুঝবে আপা যে কিরম কষ্ট লাগে আপা। দুইটা লোক পিছনে বসে থাকে আর আমি চালাই আপা। বোঝেন, মানুষ আর মানুষটাই নিয়ে যাওয়া এটা চারটেখানি কথা না। তো যারা এই ভাড়া নিয়ে গন্ডগোল মারামারি করেন, তারা যদি একটা দিন একটু যদি রিক্সাটা চালান তাহলে আপা আমার মনে হয় এই জ্ঞানটা তাদের হবে আপা।
দিনে আপনার মানে রোজগার করেন কেমন?
দিনে আপা ওই যে কইলাম যে ওই আড়াইশো থেকে তিনশো টাকা মতো ওই থাকে। তারপর ওই বাড়ির যায় ওই নিজের তো খাওয়া খরচ আছে, নেশা বলতে আমার তেমন কিছু নাই, ওই চাটা খাই রাস্তার থামায় টামায় ওই ওই আর কি। তারপর যা থাকে ও থাকতে থাকতে ঢাকা শহরে আসলে যেরকম করে ভাবে আসিছিলাম আপা, মানে কি করবো আপা, এখন না পারছি যাইতে, কারণ ওই বাড়িতে গেলে বাপ মা ইডা কয় সিডা কয়, ওটি আবার ওই ঝামেলা। তো এখন ঢাকা শহরে এখানেও টাকা পয়সা জমাইতে পারি না, কারণ বাপ মা ওই কয় যে সাল ঢাকাতে আছে, ওইটাই আর কি জীবনের সান্ত্বনা। এইভাবে এখন যেভাবে যে হালে দিন যায় আপা এখন সেই আর কি।
বাড়িতে টাকা পয়সা পাঠাতে পারেন?
টাকা পয়সা আপা এখন বাড়িতে আমার মাটা অসুস্থ, একবার টাকা চাইলো, ওই আমার এক এলাকার এক ভাইক দিয়ে বলে দিছিল যে চার হাজারের মতো টাকা চাইছিল আপা, আমি কোনো মতে দুই হাজার টাকা দিছিলাম, দিয়ে আমি কইছিলাম যে আর বাকি টাকা পরে দেবো, পরে আর মাও কয়নি, আমারও মনে আসেনি আপা। এই তো চলে যাচ্ছে আপা।
একদিনের জন্য যদি আপনাকে প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে আপনি কি করবেন?
আপা কি যে কোন প্রধানমন্ত্রী এইটা আবার আমাকে প্রশ্ন করছে। তবে আমি এটা করতে পারি যে আমি যদি রিক্সা চালাইতে পারি, কে দেশ চালাইতে পারবো না কে?
হুম।
আমার পিছে যদি লোক থাকে, আমি ঠিক মতো জায়গা যদি আমি নিয়ে যেতে পারি, আমার দেশটা তো আমি ঠিক জায়গা মতো আমি নিয়ে যাবো। এই জিনিসটা যদি এই আমার মতো লোকে দেন, আমরা কিন্তু ভালো চালাতে পারবো। এই আমরা কারণ আমরা কিভাবে জানি কোন রাস্তা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কোন রাস্তা দিয়ে সাইড কেটে যাওয়া লাগবে আপা, সেই জিনিসটা আমরা ভালো জানি। তবে ওইসব স্বপ্নেও মুখ ভাবি না, তারপরে যদি করেন আমরা পারবো ইনশাল্লাহ পারবো।
দেশের অন্যান্য যারা রিক্সাওয়ালা আছে তারাও তো অনুষ্ঠানটি দেখছে, তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
আমি শুধু একটা কথাই আমি সবাই বলতে চাই যে আমরা যারা রিক্সা চালাই নিজেদের অত ছোট ভাবার কিছু নাই, আমরা কর্ম করি, আমরা চুরি করি না, বাটপারি করি না। তো আমি শুধু এইটুকু বলতে চাই যে আমরা সৎ মানুষ হিসেবে থাকতে চাই, যে যাই বলুক আমরা অন্তত কাজ করতেছি, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় কথা। আমরা এইভাবেই চলতে চাই। আর এই কাজ করতে করতে আমরা যদি কোনো ভালো লাইন পাই, যদি বাস চালানো শিখে বা এই সেই শিখে, জীবনের স্বপ্ন আমাদের সফল করতে হবে। আমাদের লক্ষ্যে আমরা ইনশাল্লাহ পরিশ্রম করে পৌঁছে যাব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ রিক্সাওয়ালা জনাব শমশের আলী ছিলেন আমাদের সাথে। উনি অনেক মূল্যবান কিছু কথা বলেছেন যেগুলো আসলে ভাববার বিষয়। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।